Hi guys, I hope সকলেই ভালো আছেন। তো আজকে ছিল আমাদের কোম্পানির পক্ষ থেকে ইফতার পার্টি। সেটা হলো পবিত্র মাহের রমজান উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ভালো একটা ইতে 5 স্টার 7 স্টার মানের একটি হোটেলে পার্টি। সেটা হলো আবুধাবিতে রোটানাতে, আবুধাবি ইয়াস আইল্যান্ডের রোটানাতে। তো ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সকলেই স্টাফরা আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, সবগুলি আসলে রোটানার কত সুন্দর করে বানিয়েছে। তাদের গার্ডেনে মনোমুগ্ধকর ভিউ। ইফতার শুরু হয়ে গেছে, খাবার দাবার চলছে। সকলে আমাদের কলিগস সব এখানে সম্পূর্ণটা আসলে আমাদের স্টাফরা, আমাদের কোম্পানির স্টাফরা সকলে আছে এখানে, দেখতে পাচ্ছেন। অনেক রকমের খাবার আছে এখানে, দেখতে পাচ্ছেন। এগুলো সব bread item, sweet item, oh my god, মনোমুগ্ধকর খাবার। প্রায় more than 150 items are there. অনেক অনেক খাবার, অনেক খাবার আসলে যেগুলো দেখলেই মন ভরে যায়। খাবার আর কতটুকু খাওয়া যায়, এই হলো অবস্থা। যাই হোক, সকলেই খাচ্ছে কম বেশি করে, নিয়ে নিয়ে একটু একটু করে হলেও টেস্ট করছে। আমিও খেয়েছি বেশ ভালোই। তো আবার আসছি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সব ফুড আইটেম এখানে, সব ফুড আইটেম এর মধ্যে। যাই হোক, চলছে চলছে, দেখতে পাচ্ছেন খাবারের পরিবেশনা এর মাঝে চলছে। দেখতে পাচ্ছেন হাজারো রকমের খাবার রয়েছে এখানে। শেষ পরিশেষে বলতে বলতে শেষ হতে যে হয় না, অনেক রকমের খাবার থাকে। এই আমাদের মুইজ, তারপরে আদনান ভাই, সকলেই আছে আসলে আছে এখানে। তো অল্প কিছু করে এটা আমি আমার প্লেটে নিয়ে নিচ্ছি সুইট আইটেমগুলো, ফ্রুটসগুলো খেয়েছি যা যদিও, তারপর নিচ্ছি। আদনান ভাই দেখতে পাচ্ছেন টেস্ট করছে আসলে কোন খাবারের মজা কতটুকু, টেস্ট কতটুকু কেমন। পরিশেষে আমরা যাচ্ছি, চলে যাচ্ছি, এখন যাওয়ার পালা। তো যেতে যেতে সিঁড়িতে উঠতে উঠতে একটা ভিডিও করে নিলাম। আদনান ভাইকে এখন ডাকছি। এরপর আমরা এখান থেকে বাইরে চলে যাব। বাইরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বাইরের ভিউ, আসলে মনোমুগ্ধকর ভিউ, যেটা না দেখলে আসলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর ভিউ। রাতের আবুধাবি শহর, ইয়াস আইল্যান্ড শহর, মনোমুগ্ধকর, বোঝাই যায় না আসলে, ওখানে না গেলে বোঝাই যাবে না কত সুন্দর পরিবেশ। আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য, গাড়িটা নিয়ে আসলেই আমরা গাড়ির ট্যাগটা দিয়ে দিছি ওনাদের যে হোটেলের ইয়ে আছে, স্টাফ আছে, তাদেরকে ট্যাগটা দেওয়ার পর ট্যাগটা তারা এখন গাড়ি এনে আমাদেরকে দিয়ে দিবে। দিয়ে দিলে আমরা এখান থেকে চলে আসবো। তো সকলে ভালো থাকবেন, আশা করি ভালো লাগছে।